এই 20,000 টাকা দাও, পার্লারে যাব।
বুঝি না, অযথা কেন পার্লারে টাকা দাও? তুমি তো দেখতে এমনিই সুন্দর।
বলো কি, তাই নাকি? তাহলে কি পার্লারে যাওয়া বন্ধ করে দিব?
অবশ্যই বন্ধ করে দেবো। আজ পর্যন্ত শুনছো কয়লা ধুলে ময়লা যায়?
কি বললা? আমি কয়লা?
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজন আর খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।
এই, তোমার ফোনে পাগলা গারদ দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসে তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোন জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, 25 বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই, তুই 25 বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ।
এই রুম্পা, তোমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেছিলা, মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, মেয়ের কথা শুনে ছেলে পছন্দ হয়েছে কিনা সেটা বুঝলাম না।
মানে কি, মেয়ে কি এমন বলছে যে তোমরা বুঝতে পারো না যে ছেলে পছন্দ হয়েছে কিনা?
মেয়ে বলছে ছেলে আমার পছন্দ হয়েছে, কিন্তু বিয়ের পর ছেলে মেয়ে কালো হলে তার দায়ভার নেবে কে? এই রুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ছাদে বৃষ্টিতে ভিজতে গেলাম।
ভাবি, মনে রাখবেন বৃষ্টির পানি জানি সারা শরীরে লাগে, তাইলে আর চর্মরোগ হবে না।
এই, তুমি আবার বৃষ্টির ভিতর কোথায় যাচ্ছ?
আমার সারা শরীর চুলকোচ্ছে, একটু বৃষ্টির পানিতে ভিজে আসি।
চুলকানি ঠিক করতে যাবা নাকি ভাবি সারা শরীর বৃষ্টিতে ভিজছে কিনা সেটা দেখতে যাবা? আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
আগের জন্মে পুণ্য করি নাই, পাপ করছিলাম, একটা কুত্তা পিটে মেরে ফেলাইছিলাম।
আমি বিশ্বাস করি না, অবশ্যই কোনো ভালো কাজ করছো, তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে?
কুত্তা মরার আগে অভিশাপ দিছিল, পরের জন্মে আমি তোর সাথে থাকবো, সারাদিন ঘেউ ঘেউ করবো, সুযোগ পাইলেই কামড় দেবো। এই রুম্পা, আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে বলো?
যা ভালো খাও তাই আনবা। আর শোনো, যাওয়ার সময় রুম্পা ভাবি দুইটা ব্লাউজ বানাইতে দিছিল, একটু দিয়ে আইসো তো।
শুধু ব্লাউজ দিয়ে আসলেই হবে না অন্য কিছু করতে হবে?
ব্লাউজ পরায় ফিটিং হয়েছে কিনা দেখে আইসো, লুচ্চা বেটা।
শোনো, স্বামীর সাথে বিনা কারণে ঝগড়া করবে না, তাতে তোমার পাপ হবে।
বলো কি, স্বামীর সাথে ঝগড়া করলে পাপ হয়? আমি তো জানি ভালোবাসা বাড়ে।
শুধু পাপ হবে না, নরকে নিয়ে গরম তেলে ফ্রাই করবে।
আচ্ছা, নরকে নিয়ে গরম তেলে যে ফ্রাই করে, এই ফ্রাই খায় কারা?
সুযোগ পাইলেই আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
আরে বোকা, লজ্জা করবে কেন? আমি তো ভাবিদের মাঝে তোমাকে খুঁজি।
তোমারে মন মতো যদি একটু পিটাইতে পারতাম তাহলে কলিজাটা জুড়ায় যাইতো।
আচ্ছা তাইলে এক কাজ করি, ভাবিদেরকে তোমার মাঝে খুঁজি।